ভাবির দুধে আলতা শরীরটার চেহারাটা দিন দিন নষ্ট হয়ে যাইতেছে।
আর দুধে আলতারে ভাই।
তা অবশ্য ঠিক, যেই সংসারে পড়ছেন এতে কি আর চেহারা থাকে? বাদশা বাড়িতে আছে? বাদশা?
ভাইজান ও তো বাড়িতে নাই, আইলে কম না আপনার কাছে যাইতে।
ঠিক আছে, সমস্যা নাই। তাই ভাবির সাথে দুইটা কথা কয়ে যাই, কি কন ভাবি?
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে বন, আমি আপনার কিছু নিয়ে আই। কি খাইবেন? ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে আই।
খাইতে চাই তো অনেক কিছু, ভাবি যদি কিছু খাওয়ায়।
আচ্ছা আপনি একটু বহেন, আমি আয়না দিতেছি।
না না, আপনার যাওন লাগবো না। ভাবির দুধে আলতা শরীরটার চেহারাটা দিন দিন নষ্ট হয়ে যাইতেছে।
আর দুধে আলতারে ভাই।
তা অবশ্য ঠিক, যেই সংসারে পড়ছেন এতে কি আর চেহারা থাকে?
কি আর কমু দুঃখের কথা, আমার শাশুড়ি সারা বছরই অসুখ গা, অসুখ থাকলেও অসুখ, না থাকলেও অসুখ। এই 14 গোষ্ঠীর রান্না বান্না করতে করতে খড়ির চুলার মধ্যে দেখেন আমার কি অবস্থা হয়েছে। হ্যাঁ, দুনিয়ার কালা হয়ে গেছি।
তা ঠিক, বাদশাটা সবকিছু বোঝে না,
সব দুষ্ট তারই। সে কি আর বুঝে কিছু? সারাদিন কষ্ট বিষ্ট কইরাই না, খালি ভাই বোন ভাই বোনের পড়াশোনা করাইবো, মায়ের ওষুধপত্র আনবো। আর আমি যে সোনার শরীর নিয়ে তার বাড়িতে বিয়ে হয়ে আইছিলাম, সব শেষ।
বলদে বোঝে না। আরে নিজে না খাইয়া শুধু ভাই আর বোন আর মা, আর নিজে যে না খাইয়া মরতাছে সেদিকে তার খেয়াল আছে?
কইতে কইতে আমি আর পারি না ভাই। হ্যাঁ আপনি কোন, এই যে এত কষ্ট কইরা বাইডারে পড়াইতেছে, ভাই বড় হয়ে গেলে তারে দেখবো? জীবনেও দেখবো না।
আমিও বুঝেছিলাম ভাবি, তো বুঝে না। বললাম কি বাপের ভিটাটা বেচা বাইরে বিদেশে পাঠা, মিডল ইস্টের একটা ভালো ভিসা আছে আমার কাছে। তা না, সেইটা করবো না।
সবই হয়েছে আমার কপাল, এই কপালের দোষ কি আর কমু। বিয়ে হয়ে যখন আইছিলাম তখন আসছিলাম দবদবা সাদা, এই গ্রামে আমার মতো সাদা কেউ আসিল কোন? আর এখন দেখেন শরীরের রং কি হইছে, হ্যাঁ কাইলা পেতনি হয়ে গেছি।
ভাবি আমার কাছে কিন্তু সাদা অনের ক্রিম আছে, পাঠাই দিউনি।
না না ভাইজান, ওইসব ক্রিমের যে দাম কই পামু?
আরে আপনি টাকার লেগে চিন্তা করেন, আরে আমি আছি না।
আপনি খালি খালি আমার এইসব দিবেন কেন?
ভাবি আপনারা দেখলে না আমার খুব মায়া লাগে, আপনারা কিছু দিতে মন চায়, কি করব কোন?
দিতে যখন ইচ্ছা করে দিয়েন, কিন্তু সাবধান, কেউ যাতে আবার টের না পায়। টের পাইলে কইলাম অনেক বড় ঝামেলা হয়ে যাব।
আরে কাক পক্ষীও টের পাইবো না। ভাবি একটা কাজ করি,
কি কাজ?
বাসারে বিদেশে পাঠাই দিই, মাসে 1 লাখ টাকা ইনকাম। আপনি কি করবেন?
এতগুলা টাকা ও কই পাইবো?
আরে টাকার লেগে চিন্তা করেন, আমি আছি না। বাকি জমিটা দিয়ে দিলে ওটা দিব, হ্যাঁ আমার একটু লস হই আর কি।
আচ্ছা, বাসা বাড়িতে এলে আমি হলো গালাপ করে দেখমুনি।
আরে আলাপের কি আছে, আপনি কইলে কি সাহস আছে বাদশা না করার?
তা ঠিকই কইছেন।
যেই পরিমাণ ইনকাম পাবি, একবার যদি চাইতে পারে যেই পরিমাণ টাকা, মাসে 1 লাখ টাকা। আরে এরকম বাড়ি তো বছরে একটা করে কিনতে পারবো, আর আপনার গহনা তো মাসে মাসে পাঠাইতে পারবো।
গয়না পাঠাইতে পারবো কি কন? তাইলে আপনার ভাই হোক, ওরে আমি আজকে তাহলে বুঝাই কমু সব।
ভাবি, এটা তুমি কি কইতাছো? ভাইজান কোথাও যাইবো না, মা অসুস্থ, বাঁচে না মরে তার কোনো ঠিক ঠিকানা নাই। না ভাইজান কোথাও যাইবো না।
এই চুপ করো, তোমার লগে আমি এসব পরামর্শ করবো? হ্যাঁ, তোমার এনে কে আইতে কইছে? তোমার ভাইজান বাড়িতে আইউক, তার লগে আমি বুঝমু। যাও। আবার খাড়া রইছে, কাম কাজ তো নাই, বাইরের ঘরে খাইতে খাইতে চর্বি জমে গেছে না, আরাম পায়ে গেছো। দেখছেন অবস্থা? হ্যাঁ, সারা জীবন কষ্ট করে ওকে 14 গোষ্ঠী টানুক, এটাই চায়।
ভাবি সাহেব তাইলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে যান। কি আর কমু আমার কষ্টের কথা। 2টা বছর হয়ে গেছে বিয়া করছি, এখন পর্যন্ত একটা বাচ্চা কাচ্চা হইল না। জানেন, ওরে যদি কই চলো একটা বাচ্চা কাচ্চা নিই, কই না না আমার সন্তান লাগবো না, আমার তো সন্তান আছে, আমার ভাই আর বোনরাই আমার সন্তানের মতো। আপনি কোন এরা জীবনে বড় হয়ে দেখবো? হ্যাঁ, ভাই একটা বড় জায়গায় গেলে ওরা দেখবো জীবনে? কোনোদিনও তো দেখবো না।
তাই ভাবি আসি, আবার আসুন নেই।
আচ্ছা।